এই নীল ভাই, তোমার কাছে হিপ হপটা আছে না, পড়ো তো।
হ্যাঁ আছে তো, কেন কি করবা?
আরে আমি একটা টিকটকের জন্য ভিডিও বানামু, তাড়াতাড়ি হিপ হপটা পড়ো।
ওকে দেখো হিপহপ বান্ডেল পড়লাম।
এই নীল ভাই, তুমি এটা কি হিপ হপ বান্ডেল পড়ছো? সস্তা হিপ হপ বান্ডেল। আমি কি তোমার এই হিপ হপ বান্ডেলের কথা বলছি?
কেন ভাই, এটাও তো একটা হিপহপ বান্ডেল, এটা নিয়ে ভিডিও করো।
আরে ভাই তুমি কি চোখে দেখো না আমরা তিনজনেই ব্ল্যাক সিজন টু পড়ে আইছি, আর ওই মনে করছে তোমার কাছে ব্ল্যাক সিজন টু আছে, এই জন্য তোমাকে পড়তে বলছে।
ও আমার কাছে তো ব্ল্যাক হিপহপটা নাই, এই গোল্ডেন সিজন টুটাই আছে।
তাহলে তুমি এক্ষুনি গ্রুপ থেকে বের হয়ে যাও। যার কাছে ব্ল্যাক হিপ হপ নাই তার কাছে এই গ্রুপে থাকার যোগ্যতাই নাই।
ভাই তেরা কথা বলো কেন, ব্ল্যাক হিপহপ নাই দেখে কি তোমাদের গ্রুপে থাকতে পারবো না?
না থাকতে পারবা না, এই গুলিস্তানের হিপহপের কোনো দাম আছে? যেই দিন ব্ল্যাক হিপহপ নিতে পারবা ওই দিন আমাদের গ্রুপে আসবা।
ওর সাথে এত কথা কিসের? গ্রুপ থেকে তাড়াতাড়ি কিক দাও তো মিয়া।
লল, তোমরা কার গ্রুপ থেকে কিক দিবা? গ্রুপটাই কিন্তু আমার কাছে।
ওর কাছে গ্রুপ আছে তো কি হয়েছে, সবাই গ্রুপতে বেরাও, আমার এখনই ভিডিওটা বানাইতে হইব।
আচ্ছা ভালো না লাগলে গ্রুপ থেকে বের হয়ে যাও, কিন্তু তোমরা যে ব্ল্যাক হিপহপ নিয়ে অহংকার করতেছো এগুলো ঠিক না। আর এক সময় কিন্তু তোমরা এই গোল্ডেন সিজন টুটা নিয়েই সারাদিন পড়ে থাকতা, আর এখন তোমরা নতুন বান্ডেল পাইয়া ওল্ড বান্ডেলটা অপমান করতেছো, এগুলো তোমাদের থেকে আশা করি নেই।
দেখ রে জ্ঞান দিস না, গ্যারেনা যত ফ্রি ফায়ার আপডেট দিবে আমরাও তার সাথে সাথে আপডেট হয়ে যাবো, বুঝছো? আর এইসব পুরানো বান্ডিল এইগুলো তো এখন আমাদের কাছে কোনো টাইমই নাই।
কি হয়তো আমার কাছে ব্ল্যাক হিপহপটা না থাকতে পারে, কিন্তু অলিভগান ম্যাক্স আছে।
তোর কাছে আমার বাল আছে, পারলে দেখা।
আচ্ছা যদি দেখাইতে পারি তাহলে কি করবা?
দেখাইতে পারলে মাল কালেকশনের তিনটা গোল্ডেন হিপহপ আইডি আমি তোরে দিয়ে দিমু, যা।
ওকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, এখনই দেখাইতেছি।